Oppo A three X রিভিউটা নিয়ে আসলাম। মোবাইলটা প্রথম অবস্থায় বুঝতে পারলাম না যে ভালো করছে কি খারাপ করছে। অনেকে রিভিউ যে এটা কিনেন না, এটা কিনলে ধরা খাবেন, সেজন্য আমি আগে দেখি নাই, বুঝি নাই, কিন্তু কেনার পরে বুঝতেছি আসলে সেটা কীরকম। এটা পড়লে ভাঙে না, অনেক জায়গায় রিভিউ দেখাচ্ছে, গাড়ি উঠে ফেলতেছে এটার উপর দিয়া, দেখেতে না এটা তো ভাঙতেছে না, এটা আসলে অনেক জোস। মোবাইলটা আমার কাছে অনেক জোস লাগে, কিন্তু হচ্ছে সবার রিভিউ দেখে মনটা খারাপ হয়ে গেল, আসলে জোস না, কিন্তু এটা ঠোস ঠোস, এটা ভালো লাগে না। কেন ভালো লাগে না? এটার ক্যামেরাটা এত ভালো না, দেখেন ক্যামেরাটা এটা তো সুন্দর না, কিন্তু ফ্রন্ট ক্যামেরা অনেক সুন্দর করছে, সেটা একটু দেখাই। ফ্রন্ট ক্যামেরা, এই ফ্রন্ট ক্যামেরাটা অনেক সুন্দর করছে, এই ফ্রন্ট ক্যামেরাটা অনেক সুন্দর, কিন্তু ব্যাক ক্যামেরাটা অনেক খারাপ করছে। এটা জোস না, এটা টোস টোস, এখানে উজ্জ্বল নাই, আলো নাই, অনেক ডিপ, দেখতে সুন্দর লাগে না, সেজন্য ক্যামেরাটা আমার কাছে ভালো লাগে নাই। আর এখানে ব্যাটারি অ্যাম্পিয়ারটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ ব্যাটারি এত ভালো করে নাই। পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু আমার কাছে অত ভালো মনে হয় নাই। ব্যাটারিটা, এই ব্যাটারি ব্যাটারিটা আমার কাছে এত জোস লাগে নাই, কারণ কি ব্যাটারিটা বেশিক্ষণ চার্জ থাকে না, আস্তে আস্তে চার্জ কমতে থাকে, সেজন্য আমার কাছে এই জিনিসটাও ভালো লাগে নাই। এই যে এখানে ডিভাইস, এই যে ব্যাটারি অ্যাম্পিয়ার পা এই পাঁচ হাজার একশো, হ্যাঁ, কিন্তু আমার কাছে এত ভালো লাগে নাই। এটা আমার ফোর জিবি র্যাম, হুম, আর হচ্ছে চৌষট্টি জিবি হার্ড ডিস্ক। এটা আমার কাছে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে, কিন্তু দুইটা দিক দিক দিয়ে ভালো লাগে নাই, একটা ব্যাটারি আর একটা হচ্ছে ক্যামেরা। অ্যান্ড কোম্পানি এটা যদি ইমপ্রুভ করে হয়তো ভবিষ্যতে এই এই ক্যামেরাটা জোস হবে। হ্যাঁ, তা এটা আমি নিয়েছিলাম বেসিক্যালি, কেনার পরে দেখলাম যে এটা পড়লে ভাঙে না, এখন ফালাই দিতেছে অনেকে এমনি করে, হ্যাঁ, অনেকে এটার উপরে গাড়ি উঠে ফেলতেছে। কারণ আমি বেশি জোরে ফালাইলে যদি ভেঙে যায়, সেজন্য আমি বেশি জোরে ফালাচ্ছি না, আস্তে ফালাইলাম। জোরে ফালাইলে যদি ভেঙে যায়, আমার কাছে, সবার কাছে ভাঙে না, যদি আমার কাছে ফাইটে যায় ভেঙে যায়, সেজন্য আমি তো কিনছি। অনেকে তো না কিনে অনেকে গিফট করে রিভিউ দেখাচ্ছে, আর আমি কিনছি বলে দেখতেছি যে আসলে যদি ফালাইলে যদি ভেঙে যায় তো আমারটাই যাবে, আমার তো আর কেউ দিবে না, সেজন্য আমি এত বেশি জোর দিচ্ছি না। তবে আমার কাছে ভালো লাগতেছে প্রথম অবস্থায়, যদি দেখি যে না আমার কাছে বেশি দিন টিকবে না, থাকবে না বা এটা চলবে না, তখন আমি এটা রিপ্লেস করে অন্য আরেকটা অপো সেট নিব, সেটা চিন্তা করতেছি। আর এমনি আমার কাছে দেখতে অনেক জোস লাগে, খারাপ লাগে না, কিন্তু এটা আমি দেখি কিছুদিন ব্যবহার করে দেখি, যদি ভালো হয় তাহলে ভালোই। কিন্তু নিচি হচ্ছে এটা শক্ত আছে, কাঠামোটা শক্ত। আর এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই যে আমি লক করলে, এখন আমি যদি ফিঙ্গারপ্রিন্ট দিই, এই যে খুলে গেল। হুম, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট একটা না দুই তিনটা আঙ্গুলও ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, একটা একটা করে, ওগুলো সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট করে নিতে পারবেন। আর অ্যাভারেজ অল অফ মানে আমি কি বলবো, এই যে আমার কাছে পুরোটাই ভালো লাগছে, শুধু ভালো লাগে নাই ক্যামেরা, পিছনের ক্যামেরা, আর হচ্ছে ভালো লাগে নাই ব্যাটারিটা। এই দুইটা জিনিসটা যদি অপ্পো কোম্পানি যদি এটা ইমপ্রুভ করে, ভবিষ্যতে হয়তো এই সেটটা আরও ভালো চলতে পারে। এটার ভিতরে আমি কি কি পাইছি, সিম্পল যে যে জিনিস দেয় সেটাই। এত খুলতে একটু কষ্ট হইতেছে, একটু খুলে দিই। এটার ভিতরে পাইছি হচ্ছে, এটাতে বিল, একটা ইয়ারফোন, তারপর হচ্ছে এটা ম্যানুয়াল, এগুলো ম্যানুয়াল। আর পাইছি হচ্ছে এটা হচ্ছে আমার সামনের যে কাগজটা লাগানো হয়েছিল সেটা পেপারটা, এরপরে এটা খাবার কাভার, আর হচ্ছে চার্জার। চার্জারটা কোথায় রাখছি, এখানে কোথায় যেন রাখছিলাম, ও চার্জারটা এই তো, এই চার্জার, চার্জারটা অনেক জোস, ভালোই চার্জার। এই এটা ইয়াটা অনেক মোটা, এটা টাইপ সি বলে এই চার্জার, এই চার্জারটাও ঠিক আছে, জোস। তারপর হচ্ছে একটা ব্যাক কভার দিছে, যে ব্যাক কভারটা, ব্যাক কভারটা লাগাই, ব্যাক কভারটা এখানে লাগাইলে দেখতে অনেক ভালো লাগে, খারাপ লাগে না। এই ব্যাক কভারটা দিলে এই যে ক্যামেরা সিস্টেমটা। Thank you সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।